সকালে উঠে যেটা আমার প্রতিদিনের ডিউটি থাকে, পাগলার রান্না বান্না করে দেওয়া। ও তো খেয়েও যায়, সাথে নিয়েও যায় আর কি। আর তার সাথে আমারও দুপুরে রান্না হয়ে যায় একেবারের জন্য। তো সেগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। তরকারি ভাত সাথে একটু ভাজা করে নিয়েছি। এদিকে রান্না বান্না যেহেতু পুরোপুরি কমপ্লিট, ওদিকে বাসি ঘরের কাজটাও কিন্তু আমি রান্না করতে করতে তাড়াহুড়ো করে করে নিয়েছি। আসলে কী বলতো, আজকে একটু এক্সট্রা কাজ করব, যে কারণে একটু তাড়াহুড়ো করে কাজ করছিলাম। তো এদিকে দেখো পুরো ওভেনটাকে ভালো করে পরিষ্কার করলাম, সাথে কিন্তু ওভেনের এই জায়গাটা, তারপর তোমার বেসিন, আরও বাসন থালা পড়েছে, সেগুলো সব মাজামুজি করতে হবে আর কি। মানে প্রতিদিনই এরকমই যখনই আমি রান্না করি পুরো ঘরটাকে কিন্তু এরকমভাবে পরিষ্কার করি, মানে রান্নাঘরটাকে। যে কারণে কি হয় জানো তো, শুধু রান্নাঘর বলবো না, আমার ঘরের ক্ষেত্রেও বলবো, যেহেতু আমি প্রতিদিন পরিষ্কার করি সেই জন্যে না আমার খুব একটা প্রেশার পড়ে না। যখন আমি ডিপ ক্লিন করি একদম, তো সেই দিনকে না আমার খুব একটা প্রেশার পড়ে না, একদম হালকাভাবে মোছামুছি করলে কিন্তু আমার রান্নাঘর বলো কিংবা আমার ঘর বলো সব পরিষ্কার হয়ে যায়। ওই যে বললাম না প্রতিদিন করি, প্রতিদিন করলে না সেরকম একটা ময়লা জমেও না। তো এই আর কি, এদিক থেকে বেশ ভালো সুবিধা পাওয়া যায়। আর এটা কিন্তু আগে আমার একদম ছিল না, আমার কিন্তু আস্তে আস্তে অভ্যেস হয়েছে এই জিনিসপত্রগুলো, মানে এই যে ঘরের ডাস্টিং করা বা রান্নাঘর প্রতিদিনে ধরো দুবার থেকে যতবারই আমি রান্না করি, দুবার তিনবার বলবো কেন, মানে আমি রান্না করার পর কিন্তু ওভেন অবশ্যই পরিষ্কার করি, সাথে ওভেনের জায়গাটাও খুব ভালো করে পরিষ্কার করি। আগে কী করতাম বলো তো, আগে না মশলা মশলার যে কৌটোগুলো সেগুলোকেও মুছতাম, তবে এখন আর সময় হয়ে ওঠে না, প্রায় অনেকখানি সময় যায় আমার রান্নাঘরে। তারপর তো ঘরের ডাস্টিংয়ের কাজ থাকেই, তো সেই জন্য কৌটোগুলোকে এখন মুছি না, পরিষ্কারই থাকে। তো ওগুলো সপ্তাহে হোক কিংবা মাসে, সপ্তাহে মুছে দিচ্ছি, আর মাসে একদম সব কৌটো থেকে মশলা বার করে সমস্ত কৌটোর সাথে মশলার যে থাকটা রয়েছে, কৌটোর যে থাকটা, সেই থাকটাকেও কিন্তু একেবারে পরিষ্কার করে দিচ্ছি। তো এরকমটাই ভেবে রেখেছি। আর প্রতিদিন যেহেতু করি সেই জন্য না কোনো কাজেই আমার খুব একটা প্রেশার পড়ে না, একদম হালকা করে করলেই আমার ঘর বাড়ি এমনিই পরিষ্কার হয়ে যায়। যাই হোক, এই দেখো কত বাসন থালা পড়েছিল সকালে রান্না বান্নার পর। বলি না যে রান্না করলে শুধুই যে রান্না করছি তা তো নয়, রান্না করার পরেও অনেক কাজ থাকে আর আগেও অনেক কাজ থাকে জানো তো।
তো এদিকে দেখো না ঝটপট করে হাত চালিয়ে কাজ করছি, ওই যে বললাম না একটু এক্সট্রা কাজ করব। তো রান্নাঘর থেকে যেহেতু বেরিয়ে যাব, মানে এরপর সারাটা দিন আর রান্নাঘরে সেরকম একটা দরকার নেই, আবার সেই বিকেলবেলা রান্না বসাবো রাতের জন্য আর কি। তো সারাটা দিন যেহেতু আর দরকার নেই, পুরো রান্নাঘরটাকে ক্লিন করে একেবারে আর কি বার হবো। মানে বাসন মাজা, বেসিন পরিষ্কার করা, ওভেনের জায়গাটা পরিষ্কার করা, রান্নাঘর ঝাঁট দিয়ে মুছে তারপরে কিন্তু আমি রান্নাঘর থেকে বার হব। তো এদিকে রান্না করতে করতে বললাম না যে ঘরের ডাস্টিংয়ের টুকটাক যা কাজ ছিল গুছিয়ে নিয়েছি, তবে আজকে একটু এক্সট্রা কাজ করব। চলো তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল ওই দশটা মতো আর কি। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। তো এদিকে দেখো না রান্নাঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, মানে পুরো রান্নাঘরটাকে ক্লিনিং করে তারপরে কিন্তু আমি ঘরে এসেছি। রান্নাঘর ঝাড় দেওয়া, মোছা সব পরিষ্কার করে একেবারে আমি ঘরে এসেছি। যাই হোক, ওদিকে রান্নাবান্নার ঝামেলাও শেষ, রান্নাঘরও পরিষ্কার, বারান্দাও একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু মাথায় অয়েল মানে দিয়ে দিচ্ছি আর কি। আসলে কি জানো তো, আগেই বেশ ভালো করতাম, মানে আজকে যদি শ্যাম্পু করি আগের দিন রাত্রেবেলা মাথায় তেল দিতাম, এখন তো সেই অভ্যাসটাও চলে গেছে। এখন ওই শ্যাম্পু করার দু এক ঘন্টা আগের মতো একটু তেল দিই। দেখো তেলটা কিন্তু আমাদের চুলের প্রয়োজন, একটু হলেও দেওয়াটা উচিত। তবে এখনকার যুগে আমরা আর কোথায় মাথায় তেল দিই, আর তেল দিলেও রাখতে পারি না। আমার কিন্তু আগে অভ্যাস ছিল মাথায় তেল দিয়ে রাখার, মা কিন্তু অভ্যাসটা করিয়েছিল, এখন কিন্তু আস্তে আস্তে সেই অভ্যাসটাও চলে গেছে। তো এই যে যেহেতু আজকে শ্যাম্পু করব, ঘরের অনেক কাজ, এক্সট্রা কাজ করব, তো একটু শ্যাম্পুও করতে হবে। তো সেই জন্য ভাবলাম কাজটা শুরু করার আগে একটু মাথায় তেল দিয়ে দিই আর কি। তাহলে কি হয়, দু এক ঘন্টার মধ্যে আমার কাজটাও হবে আর মাথায় তেলটাও দেওয়া হয়ে গেল। যাই হোক, খুব ভালো করে কিন্তু মাথায় আমি তেল দিয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু আমি যে বলছিলাম এক্সট্রা কাজ, এক্সট্রা কাজ বলতে গেলে এটা আমার একটা ভারী কাজ বলতে পারো। মানে কি বলতো, আজকে খাটের তলাটাকে আর কি পরিষ্কার করব, সেই জন্যই কিন্তু আমি তাড়াহুড়ো করে ঘরের যা টুকটাক প্রতিদিনের যা কাজ থাকে সেই কাজগুলো কিন্তু আমি রান্না করতে করতে সেরেছি, যত তাড়াহুড়ো করে করা যায়। আসলে গরমটাও খুব ভালো পড়ছে, আর যেহেতু <clears throat> extra কাজ করব এই গরমের মধ্যে না ভীষণ কষ্ট হবে, কিন্তু কিছু করারও নেই। এই যে খাটের তলা পরিষ্কারের কথাটা বলছি, আমি না খাটের তলা মাসেও একবার করি না আর সপ্তাহেও একবার করি না। আসলে তার কারণটা হচ্ছে এইটা যে খাটের তলায় এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, যেটা আমি এখন ঝাড়ছি সেটা নয়, তার ওপারের যে কাঠগুলো রাখা হয়েছে দেখছো, এগুলো তো তবু হালকা, আর ওপারের কাঠগুলো এত ভারী না আমি চাগাতেই পারি না ঠিকঠাক করে। তো সেই কারণেই বলতে পারো আমি কিন্তু খাটের তলাটা খুব একটা পরিষ্কার করতে পারি না, মানে মন চাইলেও করতে পারি না। এই যে এই কাঠগুলো যেগুলো দেখছো ধুলো ঝাড়ছি এখন, এই কাঠগুলো না অনেক ভারী, অনেক বলতে পারো।
তো এই কারণটার জন্যেই কিন্তু আমি খাটের তলা খুব একটা পরিষ্কার করতে পারি না। তো অনেক দিন থেকে ভাবছিলাম পরিষ্কার করব, যেহেতু এর আগে আমি ঘর খুব ভালো করে deep cleaning করেছি, মানে ঘরের প্রতিটা কোণা পরিষ্কার, শুধুমাত্র খাটের তলাটা বাদ দিয়ে। আসলে সেদিনকেই আমি খাটের তলাটা পরিষ্কার করতাম, এমনিতেই সেদিনকে আমাকে বোন হেল্প করেছিল, তারপর সাড়ে তিনটে বেজে গেছিলো, সেই জন্য ভাবলাম ওটা একটা অন্য দিন ধরে নেবো, এখন ছেড়ে দিই। তো সেই কারণে কিন্তু আমি সেদিনকে খাটের তলাটা আর পরিষ্কার করিনি। তো এখন দেখো না পুরো খাটের কোনা কোনা, আমি অবশ্য খুব ভালো করে ঢুকতে পারছি না, কিন্তু যতটুকুনি পেরেছি পুরো খাটটাকে ভালো করে পরিষ্কার করছি, মানে খাটের তলাটাকে। আর এই তলার মধ্যে কিন্তু ওই কাঠগুলো রাখা থাকে, আর ওই কাঠগুলোকেও দেখতে পারলে খুব ভালো করে কিন্তু ঝেড়ে দিয়েছি, ধুলো হয়েছে। এমনি সেরকম কিচ্ছু ময়লা থাকে না গো বন্ধুরা, শুধুমাত্র আমার মনটা মানে না। মানে এই যে আমার মনের দিক থেকে আমি এত ঝাড় খাই ঘরের কাজে, বলছি এত গরম পড়েছে, এত কাজ করার কোনো প্রয়োজন নেই, হালকা ফালকা ঠিক আছে, কিন্তু আমার মনটা না একদম মানে না, এত খুঁতখুত করে যে কি বলবো জানো তো। এই যে দেখো খাটের তলা থেকে এই ময়লা আমি বার করলাম। জানো তো আমাদের স্কুলের ওদিকে আর কি, মানে আমাদের স্কুলের ওদিকে একটা কল ছিল, যে কলটার মধ্যে না একজন বয়স্ক, বয়স্ক বলবো না, একদম আধা বয়স্ক আর কি আসতো, মানে তিনি না একটা জিনিসকে চার পাঁচবার করে ধুতো, মানে সারা দিন উনি এটা ধুচ্ছে, ওটা ধুচ্ছে, এটা পরিষ্কার করছে, ওটা পরিষ্কার করছে, দেখতাম তখন না একটু কেমন লাগতো যে কী রে বাবা এত কী করে। কিন্তু এখন আমি নিজের দিক থেকে যেটা খেয়াল করি, এত এটা ওটা পরিষ্কার করছি না, যতটা আমি নিজেকেও ধ্যান দিই না। একটু যদি এরকম নিজেকে ধ্যান দেওয়া যেত তাহলে আমার শরীরের জন্য অনেক ভালো হতো, কিন্তু আমি যতটা ঘরকে ধ্যান দিই জানো তো। এই যে খাটের তলাটা বলছিলাম, আগের দিন রাতে রাত্রে কিন্তু আমি মাথায় সেট করে নিয়েছিলাম যে সকালবেলা রান্না করতে করতে আমাকে পুরো ঘরটাকে ডাস্টিং করে নিতে হবে, আর তারপরে কিন্তু সমস্ত কাজ সারার পর আমি খাটের তলাটা আস্তে ধীরে পরিষ্কার করব। তো এদিকে বলতে পারো আমার সব কাজই শেষ, মানে ঘরের যা কাজ থাকে সেগুলোও শেষ, আর রান্না বান্নাও পুরোপুরি শেষ, রান্নাঘরও পরিষ্কার, একদম সব কাজ সেরে কিন্তু পুরো রান মানে খাটের তলাটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করলাম। আর তারপরে মুছেও দিয়েছি দেখতেই পারলে। তারপর শোকালো অনেকক্ষণ পর কিন্তু এই কাঠগুলোকে আমি এখন ঝেড়ে পুছে খাটের তলায় দিয়ে দিচ্ছি। আসলে এই যে কাঠগুলো দেখছো এগুলো দেখো হালকা হালকা আমি ইজিলি নিয়ে যেতে পারছি, আর এর পরের যে কাঠগুলো আনবো ওগুলো এত মোটা মোটা আর এত ভারী ভারী, আমার তুলতে চাগাতে এত কষ্ট হয়, আমি পারি না গো। সেই কারণেই বলতে পারো আমি খাটের তলাটা কিন্তু পরিষ্কার করতে পারি না। এই যে এই কাঠগুলো দেখো না কত পরিমাণ ভারী জানো তো, মানে এত ভারী আমি ঠিক করে চাগাতেও পারি না, রাখতেও পারি না, আমার এত অসুবিধা হয়। তো এই কাঠটা যদি না থাকতো তবু এই কাঠগুলো থাকলেও কিন্তু আমি খাটের তলাটা আরামসে পরিষ্কার করতে পারতাম। শুধু এই এই কাঠটা কিন্তু দুটো না তিনটে রয়েছে, আর এই কাঠটা ঢোকাতে গিয়ে হাতে লেগে গেল। যাই হোক, তো এদিকে বলতে পারো আমার খাটের তলা খুব ভালো করে আমি ক্লিন করে নিয়েছি, একদম পরিষ্কার, কোনা কোনা পরিষ্কার করেছি। আর এরপরে আজকে ভাবছি চাদরটাকে তুলে দেবো। আসলে কি বলতো, বিছানায় তো আমরা খুব একটা শুই না, খুব একটা কি আমি তো শুই না বলতে পারো গরম পড়ার পর থেকে। আর ওই যে নতুন চাদরটা পেতেছিলাম তো সেই কারণে পাতাই ছিল। এবার যেহেতু আমি চৌকির তলাটা পরিষ্কার করলাম, অনেক ধুলো উঠলো, তো সেই জন্য ভাবলাম আজকেই বিছানার চাদরটাকে তুলে দিই। আবার মনে মনে ভাবছি চাদরটাকে আজকে কেচে দেবো, রং উঠবে কি না কেই জানে, কিন্তু জানো তো বন্ধুরা একটুও চাদর থেকে রং ওঠেনি, আমার তো বেশ ভালো লেগেছে। যাই হোক, এদিকে বিছানাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দেখো না ঘরটার কি অবস্থা ছিল, এখন দেখো পুরো একদম সমস্তটা ঠিকঠাক করে টিপটাপ করে পরিপাটি করে কিন্তু পুরো ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এরপর ঘর আর বারান্দাটাকে মুছে নেবো, যেহেতু রান্নাঘর আমার পরিষ্কার মোছামুছি রয়েছে তাই রান্নাঘরের দিকে আর যাবো না। সমস্তটা পরিষ্কার করে এখন যাচ্ছি পুকুরে, ওই যে বিছানার চাদরগুলো তুলেছিলাম সেগুলো, আর সাথে তো শ্যাম্পু করতে হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো জানিও।